বাঘের দুধ। যে সকল পুরুষ নবযৌবনে বিভিন্ন খারাপ অভ্যাসের ফলে যৌন ক্ষমতা একেবারে হারিয়ে ফেলেছেন, পাশাপাশি যারা বিবাহ সম্পর্কে আছেন কিন্তু স্ত্রীকে একেবারে সময় দিতে পারছেন না, স্পার্ম কোয়ালিটির ঘনত্ব পাতলা হয়ে গেছে, এদের সমস্যার সমাধান প্রকৃতিতে এই বাঘের দুধে, যার আয়ুর্বেদিক নাম বংশলোচন, ইংরেজি নাম বাম্বু কামপোর। এইটা সেই দুর্লভ এবং ঔষধি গুণ সম্পন্ন বাঘের দুধ। এই নামেই বিশ্বের উন্নত দেশে বিক্রি এবং সেবন করা হয় বাঘের দুধ নামে Tiger milk. এটা রূপক অর্থে বলা হয় বাঘের দুধ, যেটা দুর্লভ, চোখে মেলানো অসম্ভব এবং অনেক মূল্যবান। তাই একটা কথা মনে রাখবেন, আপনার যৌন সমস্যা যদি আপনি নিজের মাঝে লুকিয়ে রাখেন, এটা যদি সঠিক চিকিৎসা না করেন, তাহলে আজকে আপনি আপনার যৌন সমস্যা নিয়ে কথা বলতে লজ্জা পাচ্ছেন, আগামীকাল ঠিক আপনাকেই বদ্ধ ঘরে স্ত্রীর কাছে লজ্জা পেতে হবে। মনে রাখবেন, রাজা দুর্বল হয়ে গেলে রানী কিন্তু রাখালের কাছে চলে যায়। তাই আপনার যৌন শক্তি এবং যৌন ইচ্ছা বাড়াতে এই বাঘের দুধ Tiger milk শতভাগ কার্যকরী। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে বর্তমানে যে হারে যৌন সমস্যা বেড়ে যাচ্ছে, এই লজ্জার কারণে কিন্তু অনেকে চিকিৎসা নিতে পিছায় যায়। এই লজ্জাকে ভেঙেই আপনাকে আপনার সমস্যার সমাধান করতে হবে। আর এই বাঘের দুধ দুধের ফলেই আপনার যৌন সমস্যার সমাধান মিলবে এবং স্থায়ী একটা সমস্যার সমাধান পাবে। অনেকের বীর্য এতটাই পাতলা হয়ে যায় যে সন্তান কনসিভে পর্যন্ত সাহায্য করে না, বীর্য পঁচাত্তর শতাংশ নিচে নেমে যায়। তাদের জন্য এই আদর্শ বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এই বংশলোচন বা বাঘের দুধ, এটা সেবন করার ফলে আপনার এক সপ্তাহের ভিতরে আপনার স্পার্ম কোয়ালিটি মানে ধাতুর ঘনত্ব বেড়ে যাবে। সেই দিক থেকে যেমন আপনার সঙ্গমের টাইমিং বেড়ে যাবে, পাশাপাশি আপনার ধাতুর যে শুক্রতা অনেক বেশি ঘন হবে এবং আপনার বাচ্চা কনসিভ হতে অনেক বেশি সাহায্য করবে। আর এই দুর্লভ ঔষধি গুণে ভরপুর, যেটা চোখে মেলানোই অসম্ভব, এই বাঘের দুধ পেতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার WhatsApp number zero one seven two zero eight two six seven eight nine এই নাম্বারে। নিজের সুস্থতার জন্য প্রকৃতির সাথে উপর আস্থা রাখুন শতভাগ। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।